Hey guys, welcome back to my new vlog. তো আমি সকাল সকাল উঠেছি যে, তো অনেক আগে, অনেকক্ষণ আগে উঠেছি, 6টার সময় উঠেছি ভোর। তো যাব আমার ননদের বাড়ি। তো আজ তাদের বাড়ি বৈষ্ণব সভা ছিল, তো অনেক আগে উঠে সব বাসি কর্মকাজ সেরে স্নান টান করে চলে এসেছি। তো তারপর দিকে সে মেয়ে উঠে গেছে ঘুম থেকে। তো এই তো পুজো, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বড় মেয়েকে এখন রেডি করে নেব, তারপরে নিজে রেডি হব, তারপরে যাব। যেহেতু আমাদের 8:30 স্টেশন চলে যেতে হবে, 9টার সময় ট্রেন আসবে, তার জন্য আমি, আমার শাশুড়ি মা, আমার দু মেয়ে যাচ্ছি। তো আমাদের দাদাভাই যাবে দুপুরবেলা যাবে, যেহেতু বেশি সময় রাস্তা না, আধা ঘন্টা যেতে যায়। তো ট্রেনে বেশি আমাদের 20 মিনিটে, হ্যাঁ, 25 মিনিটে যাওয়া হয় মনু টু কুমারঘাট। তো আমরা তো কুমারঘাটে যাব, তার জন্য তাড়াতাড়ি সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। তো এদিকে আমি শাড়ি টাড়ি পরে নিচ্ছি, তো শাড়ি পরে যাবো, অনেকদিন পর শাড়ি পরছি। তো সবসময় যেহেতু শাড়ি পরা হয় না, মাঝে মধ্যে শাড়ি পরা হয়। তো আগে যখন মেয়েকে স্কুলে নিয়ে যেতাম, তো তখন চুড়িদার পরে যেতাম। তো এখন শাড়ি পরা হয় না, অনেক শাড়ি, তো শাড়ি তো মাঝে মধ্যে পরা হয়। সবাই এখন শাড়ি দেখা যায়, সবাই চুড়িদার, কুর্তা, তারপরে প্যান্ট পরা হয়। তো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে গিয়েছি। তো মোটামুটি আমরা কমপ্লিট হয়ে গেছে রেডি। তো যেহেতু এক রাত্র আমরা থাকবো, তার জন্য একটা ব্যাগও রেডি করেছি, যেহেতু দু মেয়ে, তাদেরই বেশি অংশ লাগে। তো আমার বেশি কাপড় নিইনি, একটা নাইটি নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি, আর কিছু নয়। তো এদিকে তো রেডি হয়ে নিয়েছি, আমার মেয়েও রেডি। এখন 8:30টার মতো বেজে গেছে, এখন আমরা ডাইরেক্ট চলে যাব স্টেশন। তারপরে তো এখন দেখা যাক ট্রেন কয়টার সময় আসে। অনেক দিন কি হয়, লেটও হয় ট্রেন আসতে আসতে। তো এদিকে তো দেখো কীরকম লাগছে, প্লিজ কমেন্ট করে জানিও আমাদের। আর আমাদের ছোটো মেয়ে দেখো, এ ঘুম থেকে উঠে যায়, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। চলো, আমাদের এখন টুকটুকও এসে গেছে। তো অনেক যে কোথাও বেড়াতে, তো দুর্গাপূজার আগে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, তো এখানে সেখানে আমার বাবা মা কেউ নেই, তো ভালো লাগে না এখন যেতে। ভাই থাকে একা একা, তো আমার জেঠিমণি কাকিমণি সবই আছে, তবুও তো মা বাবা না থাকলে কী হয় বলো? মা বাবা থাকতে অন্যরকম লাগে, না থাকলে অন্যরকম লাগে। তো আমরা তো পৌঁছে গেছি, তো বেশি মিনিটে, বেশি রাস্তা নয় আমাদের বাড়ি থেকে স্টেশন।
20 টাকার ভাড়া হয়। তো এত আধা ঘন্টা না, 20 মিনিটে যাওয়া যায় স্টেশন। তো চলে এসেছি, এখানে টিকিট দেওয়া হচ্ছে, কিন্তু আমবাসা থেকে ছাড়া হবে, তারপরে টিকিট দেবে, কোনো টিকিট দেওয়া হয়নি। তো টিকিট এখনও দেওয়া হয়নি। তো দেন আমরা চলে এসেছি স্টেশন, এখন বসবো, তখন দেখা যাক কত সময় আসে ট্রেনটা। তো এখন বসতে বসতে আমার মেয়ের ক্ষুধা লেগে গিয়েছে, তো সকালবেলা কিছু খেয়ে আসেনি। তো কী খাবে? চকলেট ফেভারিট জিনিস, তো চকলেট নেবে। চিপস অত বেশি খেতে চায় না, আগে চিপস খেতে, তখন চিপস ভালো লাগে না। তো এদিকে আমি একটি ডেয়ারি মিল্ক আর ফিউজ নাকি চকলেট বলে, এটা নিয়েছি। তো এদিকে টুকিটাকি জিনিস কিনে নিচ্ছি, যেহেতু আমাদের ননদের মেয়ে আছে, তো ছোটো ছোটো পোলা অনেক ছেলে মেয়েও থাকবে এখানে, তার জন্য চকলেট, কিটক্যাট এটি নিয়েছি, কুটি একটি জিনিস। তো এখানে অপেক্ষা করছি ট্রেনের জন্য, তো অনেক মানুষই আছে। তো আগের মতো ভিড় নেই, পুজোর সময় যে সময় ভিড় থাকে, আজ এতটা ভিড় নয়। তো দেখা যাক ট্রেনে তোমাদের দেখাতে পারি কি না। তো সবসময় ভিডিও করা হয় না, মেয়েকে নিয়ে আবার ট্রেনে উঠে হয় না এটা। তো দিন এসে গেছি, আমরা বসে পড়েছি ট্রেনে। তো তোমাদের ডাইরেক্ট কুমারঘাট দেখা হবে তোমাদের সাথে। তো আজ অনেক লেট হয়েছে ট্রেন আসতে আসতে, 10টা বেজে গিয়েছে। তো যেহেতু 9টা 10-এ আসার কথা ট্রেন ছিল, 9:30টার সময় ট্রেন এসেছে। তো আমরা চলে এসেছি কুমারঘাট স্টেশনে। তো স্টেশন থেকে আমার ননদের বাড়ি বেশি দূরে নয়, কাছেই আছে। তো তার জন্য 10 মিনিটে যাওয়া যায়। তো দেখো এদিকে চলে এসেছি বাজারে, মেন বাজারে নয়, তো মেন বাজার একটু ভিতরে আছে, তো তার জন্য। তো তাদের বাড়ি আজ, আমার ননদের বাড়ি আজ হলো বৈষ্ণব সেবা। তো তাদের শ্বশুর আছে, শ্বশুর অস্থি দিয়ে আসা হয়েছে, তার জন্য বৈষ্ণব সেবা দিচ্ছে। তো বেশি বড় করে না, মোটামুটি ছোটো করে দেওয়া হয়েছে। তো এদিকে তো বাজারে তো বেশি দূরে না রাস্তা। তো এদিকে তো সৎসঙ্গ মন্দির বলে এটাকে। তো খুব সুন্দর মন্দিরটা করা হচ্ছে। তো এদিকে হলি ক্রস স্কুল আছে কুমারঘাট, অনেক স্টুডেন্ট এখানে এসে পড়াশোনা করতে যায়, অনেক ভাড়াও থাকে। তো এদিকে অনেক বড় স্কুলটা। তো এটা খ্রিস্টানরা বেশি অংশ, তো কিন্তু আমার ননদের মেয়েও এখানেই পড়াশোনা করছে, তারা দুনো মেয়ে। তো চলো তোমাদের দেখা হচ্ছে তাদের বাড়িতে। তো তোমার সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি। তো আমার মেয়ে, আমার শাশুড়ি মা আগে আগে হাঁটা হচ্ছে, এখানে কীর্তনী লোক এসে গেছে। তো তাদের বাড়ি ছোট্ট করে কীর্তন হবে। তো এদিকে দেখো চলে এসেছি তোমার সাথে কথা বলতে বলতে। তো সারাদিন আজ তোমাদের সাথে কী কী করা হয় যতটুকু পারি, যতটুকু পারা যায় তোমার সাথে ততটুকু শেয়ার করব। তো এই তো চলে এসেছি। তো তারা এখন রেডি করা হচ্ছে সব কিছু। তো এখন কীর্তন আরম্ভ হবে, তোমাদের সাথে শেয়ার করব।
অনেকদিন পর কোথাও ঘুরতে এলাম, তো এখন ঘোরা হয় না। আগে অনেক প্রচুর মানে ঘোরাঘুরি করেছি, বাবার বাড়িতে গিয়েছিলাম অনেকবার। তো এখন যেহেতু মা বাবা নেই, তো যাওয়া হয় না বাবার বাড়ি এতটুকু। তো দুর্গাপূজার সময় গিয়েছিলাম, তো এখন আর যাওয়া হয় না। তো অনেকদিন পর আমার ননদের বাড়ি এসেছে, তো চলো, তো তাদের এখানে সব কিছু রেডি করতে হচ্ছে। এখন কীর্তন শুরু হয়ে গিয়েছে। তো এসে কাপড় চোপড় পাল্টিয়ে চেঞ্জ করে নিয়েছি। তো মেয়েকে চেঞ্জ করিয়ে কিছু খাবার দাবার নিয়েছি। আমরা তো সিদ্ধ ভাত সকালে ননদে করে রেখেছিলো, তো একটু আমার ননদ দেখা যাচ্ছে, দেখো। তো আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এটা তাদের ছোট্ট গোপাল এখানে বসিয়ে দিয়েছে, যেহেতু গোপাল লাগে তার জন্য। আর এদিকে রান্না বান্না চলছে, তো যেহেতু অন্ন হচ্ছে তার জন্য মাখা প্রসাদ দেওয়া হবে সবাইকে, সাথে পায়েস। তো এদিকে মেয়েকে নিয়ে অনেক, তো আমার ননদের মেয়ে একটা আছে, আর এটা আমার তার একটা বোন লাগে, ছোটো বোন লাগে। তো এখানে বিষাক্ত মামাতো কাকাতো সবই বোন আছে। তো এদিকে ছোটো বাচ্চারা সব খেলাধুলা করছে। তো আমি নিজেকে একটু তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। তো আজ সুতি শাড়ি পরেছি, এটা শাড়ি পাল্টিয়ে। তো এদিকে কীর্তন হচ্ছে, আর এখন আরতি নাচ হবে, তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার যতটুকু ভিডিও ক্লিপ করা আছে ততটুকু তাদের সাথে তোমার সাথে এডিট করে তারপর ভয়েস ওভার দিয়ে অনেক লেট হয়ে গিয়েছে, তো তার জন্য গিয়েছিলাম তো
গৌরদাস কেঁদে কেঁদে বলছে, আমাকে গৌর হরি, আমি আর কিছু চাই না প্রভু,
তো
আমি শুধু প্রতিদিন তোমার চরণ সেবা
আমরা খেয়ে নিয়েছি, এসেছিলাম না তার জন্য। সেদিকে তো লুটের জন্য বাতাসা দেওয়া হয়েছে। তো কীর্তন চলছে যেহেতু লুট তো দিয়েই হবে। এটা আমার খুব ভালো লাগে জিনিস, সবাইকে উড়ে উড়ে যখন লুট দেওয়া হয় তো ঘুরতেও খুব ভালো লাগে। তো এর ছোট্ট ঠাকুর ঘর তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও আমার এই ব্লগ তোমাদের। এদিকে অনেকক্ষণ পর সব যাওয়ার পর 5:30, 6টা বেজে গেছে। তো কিছু কিছু যেহেতু মানুষ রয়ে গিয়েছিলো তারা খেয়ে নিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া সব শেষ। তো আজ যেহেতু থাকবো তার জন্য কাল সকালে আবার চলে যাব, সকালে না বিকেলে যাই। তো তোমাদের সাথে তো এখন রাস্তা এটা মেইন রোড দেখা যায় তাদের রাস্তা থেকে এদিকে। তো পাশে অনেক বাড়িঘর আছে। তো আমি আমার মেয়ে বসে বসে।